হ্যালো গাইস, দেখতে পাচ্ছ সোলারের উপরে এখন প্রচুর রোদ পড়তেছে। তো তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই সোলারটা। এবং আকাশে দেখতে পাচ্ছ প্রচুর রোদ, দেখতে পাচ্ছ ডাইরেক্ট সোলার প্যানেলের উপরে পড়ছে এখানে পশ্চিম সাইড থেকে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি যে সোলার প্যানেল থেকে এম্পিয়ার কত আসতেছে। তো চলো গিয়ে দেখাচ্ছি। তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি যে সোলার প্যানেল থেকে এম্পিয়ার কত আসতেছে। দেখতে পাচ্ছ আমি ভিডিওটা লম্বা করবো না, তাই এখানে মাল্টিমিটার আগে থেকে সেট করে রেখেছি। দেখতে পাচ্ছ এম্পিয়ার সেট করা রয়েছে, ঠিক আছে। তো আগে ভোল্টেজটা চেক করে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো তোমাদেরকে আগে ভোল্টেজটা চেক করে দেখাচ্ছি যে কত এম্পিয়ার আসতেছে। দেখতে পাচ্ছ চার্জ কন্ট্রোলার একটা তার এখানে খুলে রেখেছি, ঠিক আছে, এখানটায়, এবং আরেকটা ওখানে লাগানো থাকবে, ঠিক আছে। তাহলে এভাবেই তোমাদেরকে চেক করে দেখাচ্ছি, ঠিক আছে। গাইজ দেখতে পাচ্ছ একটা ওয়্যার এখানে লাগিয়ে দিয়েছি পজিটিভে এবং আরেকটা নেগেটিভে লাগালে এখানে ভোল্টেজটা শো করবে। তো আরেকটা প্রো আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছ। তো এটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি যে ভোল্টেজ কত আছে, ঠিক আছে। তো লাগিয়ে দিলাম, ভোল্টেজ দেখতে পাচ্ছ 19.12, ঠিক আছে, এরকম ধরো 19.2, ঠিক আছে। তো চলো এবার তোমাদেরকে এম্পিয়ার চেক করে দেখাচ্ছি, ঠিক আছে। তো গাইস ফাইনালি এম্পিয়ার মোডে সেট করা রয়েছে, দেখতে পাচ্ছ 10 এম্পিয়ার। হ্যাঁ, তো এখন তোমাদেরকে এম্পিয়ারটা চেক করে দেখাচ্ছি যে এখন রোদের সময় কত এম্পিয়ার আসতেছে আমার 40 ওয়াট সোলার প্যানেল থেকে। তো চলো পজিটিভ নেগেটিভটা এখানে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ স্পার্ক হলো একটা 1.9, 1.91, 192, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রায় 2 এম্পিয়ারের কাছাকাছি। তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, ঠিক আছে গাইস। দেখতে পাচ্ছ স্পার্ক হচ্ছে ওখানটায়, তো নেগেটিভে লাগিয়ে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছ 1.92, প্রায় 2 এম্পিয়ারের কাছাকাছি তোমার এম্পিয়ার আসতেছে 40 ওয়াটের সোলার প্যানেল থেকে। তো এটা হচ্ছে আমার 40 ওয়াটের সোলার প্যানেলের আউটপুট, রোদের সময় কীরকম আউটপুট দেয়, ঠিক আছে। তো মোটামুটি এটা আরও 2 এম্পিয়ার প্লাস আউটপুট দেয়। তো এখন অতটা রোদ নেই, আর একটু হাইফাই রোদ হলে মোটামুটি 2 এম্পিয়ার হয়ে যায়, ঠিক আছে। তো আমার 40 ওয়াট প্যানেল থেকে এরকম আউটপুট হলো। তো আমি আরেকটা প্যানেল কিনবো, সেটা একসাথে করলে মোটামুটি আমার 4 এম্পিয়ার প্লাস আমি এম্পিয়ার পাবো। তখন আমার ব্যাটারিটা ফুল চার্জ, একদম ফুল চার্জ হয়ে যাবে এবং সাথে এরকম ফ্যানও চলবে, ঠিক আছে। তো আমি এটা দিয়ে ফ্যান চালাই, তো ওটা আরেকটা প্যানেল লাগালে তখন প্রচুর ফুল চার্জ হয়ে যাবে আর কি। এটা ফ্যানটার সাথে চালালে ব্যাটারিটা ফুল চার্জ হয় না, মোটামুটি 80% চার্জ হয়ে যায়। আর যদি ফ্যানটা না চালাই তাহলে 100% ফুল চার্জ হয়ে যায়, যদি রোদের এরকম রোদ থাকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি। আর এই চার্জারটা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই চার্জারের ভিডিওটা আমি আপলোড করেছি আজকে, তো ভিডিও আর এখন যেটা ভিডিও শ্যুট করছি এটা কালকে আপলোড হবে, ঠিক আছে। তো দেখতেছো এই চার্জারটার ভিডিও শ্যুট করেছিলাম এবং একটা জিনিস ভুলে গেছি বলতে, তো এটা হচ্ছে অটো কাট চার্জার, ঠিক আছে। তোমার 14.8 ভোল্টে যখন ব্যাটারি চার্জ হবে তখন এটা অটোমেটিক অটো কাট হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক অটো কাট হয়ে যাবে। আবার যখন ফুল চার্জ হয়ে যাবে 14.8, তারপর এটা 13.8-এ এসে স্টেবল হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো এই চার্জারের সিস্টেম। তো এটা অটো কাট চার্জ করে, এটা আমি বলতে ভুলে গেছিলাম, তো এখন বলে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye guys. Full set আপটা দূর থেকে দেখাচ্ছি গাইস, এরকম দেখতে। তো চলো, বাই বাই।